একটা anganwadi kendra পরিচালনা করতে গেলে আমাদের অনেক কিছু প্রয়োজন হয়। আমার এই বিল্ডিংটি হয়েছে দু হাজার আঠেরো সালে। তার আগে দশ বছর আমি একটা বাড়িতে আমার কেন্দ্রটি চলতো। তো তারপরে কিন্তু আমি সেভাবে আমাকে অনেক সবসময় আমাদের সম্ভব হয় না, এখন তো আমরা ডিপার্টমেন্ট থেকে সেরকম কিছু পাই না। প্রচুর টিএলএম প্রয়োজন হয় সত্যি একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ক্ষেত্রে, যেহেতু এখানে শিশুদের অ্যাক্টিভিটির কাজটা হচ্ছে প্রধান, তাদের খেলার ছলে সব কিছু শেখানো আমাদের কাজ। তবে আমাকে তো শিশুকে শেখাতে হবে, শিশুকে স্কুলে আনার প্রতি আগ্রহ তৈরি করতে হবে। আমি তো আর একটা যে তিন বছরের শিশু তাকে তো আমি অ আ এগুলো পড়াতে পারি না, বা রুলসের মধ্যেও পড়ে না সেটি। তাকে আমাকে খেলার সব কিছু শেখাবো, কিন্তু একটু আমাদের পদ্ধতিটা হচ্ছে প্রথা বহির্ভূত শিক্ষা। তার জন্য আমি কিছু জিনিস নিজেই বানিয়ে নিয়েছিলাম। আজকে যে আমার এই একটি চ্যানেল আছে তার জন্য না, আমি তার আগে থেকে আমার এই আমি ফেসবুক বলুন বা ইউটিউব বলুন এগুলো তো আমার নতুন, কিন্তু আমি তার অনেক আগে থেকে আমি যে জিনিসগুলো নিজে বানিয়ে নিয়েছিলাম সেটি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে এই জিনিসগুলো, এগুলো হচ্ছে সবটাই নিজে হাতে করা। আমাকে আমার হাজব্যান্ড সহযোগিতা করেন, তার সহযোগিতাতে এই কাজগুলো করা, যেগুলো আমরা করি। ধরুন এই যে কুকুরটি বানিয়েছি, যে এবার কি করেছি, তারপর এটা যেন নষ্ট না হয় তার জন্য এগুলো আমরা শক্ত পিচ বেটের ওপরে বানিয়ে নিয়ে সেটাকে এই যে সেলোটেপ দিয়ে লাগিয়ে নিয়েছি। এগুলোর কাজ কি হবে, এগুলো হচ্ছে পাজলের কাজ করা হয় খুব সুন্দর। বাচ্চাদেরকে এগুলো আমরা আগে বানিয়ে নিয়ে তারপরে কাট পিসগুলো করে নিই আমরা, তাহলে কি হয় এবার শিশুরাও খুব সুন্দর কিন্তু স্কুলে আসার প্রতি আগ্রহী হবে। শিশুরা খেলতে চায়, শিশু খেলবে এবং শিখবে, এটাই হচ্ছে আমাদের কাজ। এই যে এই যে এই কাজটা, এটা হচ্ছে পরিপূরকের কাজ করানোর জন্য এটা। এছাড়াও এটা থেকে আমি এই যে চেয়ার কথাটি, তাহলে চেয়ারটা কী দিয়ে শুরু হচ্ছে, ধরুন গরুটা, এই গরুটা যখন আমার বাচ্চাটি গরুর গেট আপটা পুরোটাও দিয়ে দিতে পারলো, তারপরে গরুটা কী দিয়ে শুরু হচ্ছে, একটা এক একটা জিনিস ধরে ধরে আমরা একটু একটু করে আমরা অনেক কিছু শিশুদের শেখাতে পারি। এগুলো আমরা, এগুলো তো সাধারণ জিনিস, এগুলো আমরা একটু সামান্য কিছু, এই যে একটা যদি আর্ট পেপার নিয়ে একটা আর্ট পেপার বড় কিনে নিলে সেটা থেকে কিন্তু ছোটো ছোটো টুকরো করে অনেক কিছু বানানো যায়। এছাড়াও আমার এই ঘরে যে জিনিসগুলো প্রত্যেকটাই কিন্তু আমার একদম পুরোটাই আমার নিজের হাতে নিজে বানানো, আমার হাজব্যান্ডের সহযোগিতায় আমার কেন্দ্রটিকে সুন্দর করে সাজানো, সবটাই পুরোটাই। এই যে আমার এখানে হাতিগুলো দেখছেন, এগুলো একটু বুদ্ধি করে একটু নিজেদেরকে বানিয়ে নিতে হবে। আমাদের এখানে যে মাদার্স মিটিং হয়, ইসিসি ডে হয়, সেখানেও মায়েদের সহযোগিতাতেও আমার অনেক কিছু করানো হয়। এই যেখানে আমি তিনটে টায়ার নিয়ে এসেছিলাম, এখানে আর একটু বেশি হলেও অসুবিধা নেই। একটু কালে যে পেপার, কালার পেপার জড়িয়ে নিয়েছি, এর কাজটা কি, তাহলে কিন্তু শিশুরা আকৃষ্ট হবে, আমরা টায়ারের ভেতর দিয়ে যাওয়া এই খেলাগুলো করাতে পারি। এখানে যানবাহনগুলো রয়েছে, এগুলো আমরা থিম অনুযায়ী কাজগুলো করাই। যানবাহন, এই যে সবজি, এগুলো সবটা কিন্তু নিজে হাতে বানানো। তারপরে পশু পাখি সবটাই। একটা কেন্দ্র পরিচালনা করতে গেলে কিন্তু আমাদের অনেক কিছু লাগে। এখানে উনান বানানো হয়েছে, উনান আছে, এই যে যেটাকে যাতা বলে সেটা আছে। এখানে আবার মাটির অনেক কিছু খেলনাপাতি বানানো আছে বাচ্চাদের জন্য। একটু কি মাটির জিনিস তো আমাদেরকে একটু খেয়াল রাখতে হয়।
এই যে এইখানটা একটা দেখছেন কি সুন্দর একটা কাগজের উপরে, এটা একটা শক্ত পেপার, তার উপরে এই হাঁসটা করা হয়েছে। এটা আমার মায়েরা, আমার মিটিং যখন হয় ইসিসি ডে, সেই দিন কিন্তু মায়েরা বানিয়ে দিয়েছে। আমাদের মায়েরা যথেষ্ট সহযোগিতা করেন আমাদের কেন্দ্রগুলো পরিচালনার জন্য। এই যে এখানে আরও আছে ফুলকপি, এটাও বানানো নিজে। এই যে এখানে বাঁধাকপি, সবটাই কিন্তু এগুলো নিজে করা। তারপরে এই যে এগুলো, এগুলো আমার নিজে করা। আর কেন্দ্র আমার নিজে হাতে সজ্জা করা, আমি এটাকে অন্তর দিয়ে ভালোবাসি, খুব ভালো লাগে, একটা খুব ভালো কাজ এটা। প্রথম হচ্ছে ভালোবাসা তৈরি করতে হবে আগে এই কাজ করতে গেলে। ছোট ছোট শিশুদের নিয়ে আমরা কাজ করি। তো আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।